জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের সময় ঠিক করার দায়িত্ব রাজনৈতিক দলগুলোর উপর ছেড়েছে অন্তর্বর্তী সরকার। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের এক বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা হওয়ার পর রাজনৈতিক দলগুলোর মতভিন্নতা নিরসনে অন্তর্বর্তী সরকার আর কোনো উদ্যোগ নেবে না। এখন রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে মতৈক্যে পৌঁছাতে বলা হয়েছে। সেই জন্য সম্ভাব্য সময় দেওয়া হয়েছে এক সপ্তাহ। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, একটি নেতিবাচক সংবাদ দেখলেই যাচাই বাছাই না করে শেয়ার করে দেওয়া হয়। অত্যন্ত ভিত্তিহীন সংবাদও আমরা শেয়ার করে দেই। সিইসি বলেন, দয়া করে সত্য মিথ্যা যাচাই না করে শেয়ার করবেন না। এই মেসেজটা তৃণমূলে ছড়িয়ে দিন, তথ্যটা যেন আগে যাচাই করে তারপরে শেয়ার করেন। সোমবার রাজধানীর ভাটারায় আনসার গার্ড ব্যাটালিয়নে এক অনুষ্ঠানে যোগ দিয়ে এসব কথা বলেন সিএসি। আগামী জাতীয় সংসদ নির্বাচনের সময় ভুয়া সংবাদের প্রচার ও কৃত্রিম বুদ্ধিমত্তার অপপ্রয়োগ রোধে করণীয় সম্পর্কে তিনি এসব কথা বলেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নতুন সৃষ্ট সঙ্গীত শিক্ষক পদ বাতিল করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। একই সঙ্গে বাতিল করা হয়েছে শরীরচর্চা শিক্ষকের পদও। এ দুটি পদ বাদ দিয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশে কিছু শব্দগত সংশোধন সহ নতুনভাবে গেজেট প্রকাশ করা হয়েছে। সংশোধিত বিধিমালা অনুযায়ী শিক্ষক পদ এখন দুটি ক্যাটাগরিতে সীমাবদ্ধ রাখা হয়েছে। সোমবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বিদ্যালয় অনুবিভাগের অতিরিক্ত সচিব মাসুদ আক্তার খান। তিনি জানান, রবিবার সংশোধিত বিধিমালার গেজেটে প্রকাশ করা হয়েছে।